2026-এ পাঁচটা রাশির ওপরে বৃহস্পতি খুবই ভালো প্রভাব দেবে। এই প্রভাবটা তোমার জীবনে অনেক বড় পরিবর্তন নিয়ে আসবে এবং 2026টাকে আরও ভালো করে তুলতে সাহায্য করবে। প্রথম রাশি যেটা হচ্ছে বৃহস্পতি প্রবেশ করবে সেটা হচ্ছে কর্কট। কর্কট রাশির ওপরে কিন্তু বৃহস্পতির দৃষ্টি খুব ভালো, তার জন্য কিন্তু এই 2026-এ তার জীবনে ব্যবসা বলো বা কোনো জব রিলেটেড কিছু বলো, ভালো হবে। যে দেখা যাচ্ছে অনেকে দীর্ঘ সময় ধরে জবের জন্য ট্রাই করছে, ইন্টারভিউ দিচ্ছে কিন্তু সাকসেসফুল হচ্ছে না, তাদের কিন্তু 2026 একটা ভালো জায়গায় মনের মতো কিন্তু একটা জব হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা গভর্নমেন্ট জবের জন্য চেষ্টা করছিলে তাদেরও একটা সাফল্য দেখা যাচ্ছে। যারা বিজনেসে নামতে চাইছো 2026টা বেস্ট টাইম, একদম নেমে পড়ো, মন দিয়ে পরিশ্রম করা শুরু করে দাও, কারণ রেজাল্ট তোমাকে দেবে। 2026-এ বৃহস্পতি ভালো থাকার ফলে তোমার কিন্তু নাম যশ খ্যাতিও আসবে, সুনাম হবে, মানুষ তোমাকে বুঝবে, তোমার একটা নেতৃত্ব তৈরি হয়ে যাবে এবং তোমার গুরুস্থানও মোটামুটি বেশ ভালো থাকবে। নেক্সট আসছি সিংহ রাশির ওপর। বাবা, দারুণ একটা ব্যাপার। সিংহ রাশির একটা গোল্ডেন টাইম বলা যেতে পারে এই 2026, কারণ সর্বদিক থেকে ভালো। এছাড়াও বৃহস্পতি যখন সিংহ রাশির ওপরে আসছে তখন তোমার জীবনে প্রচুর পরিমাণে prosperity, success, money attraction, power এগুলো তোমাকে দেখবে এবং তোমার মধ্যে একটা পলিটিক্যাল একটা কোথাও না কোথাও এনার্জি তোমার উপর কাজ করবে, তুমি সাকসেস হবে। যারা বিশেষ করে পলিটিক্সের সাথে যুক্ত রয়েছে তাদের যদি সিংহ রাশি হয় তাদের জন্য তো এবছর ভীষণ সাকসেসফুল একটা ইয়ার বলা যেতে পারে, মানে ভীষণ পরিমাণে একটা ভালো, তোমার ম্যানিফেস্টগুলো খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে। তুমি এমন একটা পর্যায়ে যাবে যেখানে তোমার কথা শুনবে লোকে, তুমি কি কথা বলছো সেখানে ভ্যালিউ দেবে, তুমি একটা সবার কাছে না টিচার হয়ে দাঁড়াবে। সিংহরাশি জাতক জাতিকাদের বলছি, মানে তুমি একটা নেতৃত্ব দেবে, টিচার হয়ে যাবে, তুমি যে বক্তব্য রাখবে সেগুলোর মান দেবে, শুনবে, ভ্যালিউ দেবে। তো সিংহরাশির জাতক জাতিকার জন্য ভীষণ ভালো, অর্থনৈতিক ভীষণ উন্নতি হবে, বিজনেস বলো যাবতীয় যা কিছু অবশ্যই খুব খুব ভালো দেখতে পাচ্ছি, খুব ভালো। নেক্সট যেটা দেখা যাচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি বৃহস্পতি ভালো হওয়ার ফলে যদি কোনোভাবে তোমার ধরো দীর্ঘ সময় লোন চলছিল, সেই লোনের থেকে তুমি মুক্ত হবে, বা দেখা যাচ্ছে তুমি কোনো টাকা কারোর কাছে পাও, তোমাকে দিচ্ছে না, ঘোরাচ্ছে, সেই টাকাটা তোমার হাতে আসবে। তোমার গুরুস্থানীয় জায়গাটা মোটামুটি ভালো থাকবে। তুমিও যারা বড়রা রয়েছো, ধরে নাও যাদের একটু বয়স আছে, তাদের ক্ষেত্রেও সন্তানদের থেকে সম্মানটা পাওয়া যথারীতিভাবে ভালো থাকবে। তো এটাও কিন্তু খুব একটা ভালো ফলাফল রয়েছে। নেক্সট যেটা রয়েছে মকর রাশির ওপর। তো মকর রাশির জাতক জাতিকাদের জন্যও বলা যেতে পারে খুব শুভ। কীরকম শুভ? কারণ এই টাইমে ভ্রমণের জন্য ভালো, এই টাইমে যারা বিদেশের জন্য পড়াশোনার জন্য চাইছে, যেতে চাইছে শিক্ষার জন্য, তারা যেতে পারে। বিদেশ থেকে অপরচুনিটি কাজের সূত্রে আসবে, ট্রান্সফার হতে পারে, বেশ ইনকাম হবে, বেশ ভালো হবে, অর্থনৈতিক খুব ভালো থাকবে এবং পরিবেশ তোমার জীবনে শান্তশিষ্টভাবেই থাকবে। তো মকর রাশিরও ক্ষেত্রে কিন্তু এই বছরটা 2026টা বেশ ভালো থাকছে। নেক্সট তুলা রাশি। তুলা রাশি দেখো 2025টা মোটামুটি বলা যেতে পারে একটু বেশি খারাপের দিকে গেছে। বেশিরভাগ মানুষেরই এই টাইমটা ভীষণ স্ট্রাগল করতে হয়েছে আর রেজাল্ট খুব একটা ভালো আসেনি। মানসিক দিক থেকে বলো, শারীরিক দিক থেকে বলো, অর্থনৈতিক দিক থেকে বলো, টেনশন প্রবলেম কিছু না কিছু দিয়েই চলেছে। তো 2026-এ যেহেতু বৃহস্পতিরও ভালো দৃষ্টি পড়বে এই তুলা রাশি জাতক জাতিকার ওপর, তো অবশ্যই কিন্তু তাদের কাজকর্মে মনোযোগ বাড়বে, কাজকর্মে অনেক কিছু জিনিস শিখতে পারবে, আগ্রহ বাড়বে কাজের প্রতি, আর টাকা পয়সাও ভালো আসবে, জমাতে পারবে, কোনো জায়গায় সেভিং করতে পারবে। শেয়ার মার্কেটের জন্য খুব ভালো, লটারির জন্য খুবই ভালো দেখা যাচ্ছে, বেশ জায়গাগুলো কিন্তু ভালো রয়েছে। তো তোমরা জেনেই গেলে কোন কোন রাশির ওপরে বৃহস্পতি কী প্রভাব 2026-এ দেবে আর কি ভালো হতে পারে। তোমরা জেনে গেলে। তোমাদের কি কি রাশি রয়েছে, মানে যাদের কি রাশি আছে সেগুলো কমেন্ট করো এবং অন্যরা যাতে জানতে পারে তাদের জন্য শেয়ার করে দিও ওই ভিডিওটা। সবাই ভালো থেকো।